সরি অধিকার ঘোষণা, নমিনেশন নিয়ে একটা যে ঝামেলা চলতেছে, সেই ঝামেলাটার পর সর্বশেষ পরিস্থিতিটা কি আপনার যদি একটু বলতেন।
আসলে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের নমিনেশনের বিষয়টা নিয়ে বড় ধরনের এক প্রকার ফ্যাক্টটা চব্বিশে জুলাই যে ফ্যাক্টটা বেঁধেছে, আমরা সেখানে একটা বিষয় বলার চেষ্টা করেছি যে ত্যাগী নেত not only এটা আমার ক্ষেত্রে, এই যে এতগুলো ছত্রিশটা আসন ঘোষণা করেছে, অধিকাংশ আসনই দেখা যায় নেতৃবৃন্দের সাথে কোনো আলাপ আলোচনা নাই, কিচ্ছু নাই। মানে যারা ত্যাগী নেতা দলের জন্য কাজ করছে, শ্রম দিচ্ছে, তাদের সাথে আলোচনা নাই। তো এইভাবে যদি করা হয়, আপনারা জানেন প্রিভিয়াস টাইমে গণ অধিকার পরিষদ থেকে অনেক নেতৃবৃন্দ বের হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেকগুলা বিশ্ববিদ্যালয় কলেজে স্ট্রং স্ট্রং লিডাররা ছিলেন, যারা কোটা রিফরমেশন মুভমেন্টে অনবদ্য ভূমিকা পালন করছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হচ্ছে যে অনেক নেতৃবৃন্দই কিন্তু এখান থেকে চলে গেছে। তো কেন চলে গেছে? এই ধরনের ইভ্যালুয়েশনের অভাবে। সো ফলটা শুধু তাদের ছিল না, আমাদেরও ত্রুটি বিচ্যুতির জায়গা ছিল। সেই জায়গা থেকে আমি বারবার বলার চেষ্টা করেছি যে ত্যাগী নেতৃ নেতৃবৃন্দের মূল্যায়ন। আপনারা একটা বিষয় জানেন যে গাজীপুরে গতকালকেও প্রোগ্রাম হয়েছে, আরও দুই তিন দিন বিক্ষোভ হলো। আর ওরা ইউনাইটেডলি যেখানে আমি একটা যুক্তি কোনো ভাই বলতেছি না, give me a single logic, একটা আমাকে সিঙ্গেল লজিক দেখান যে এই জন্য আমার সাথে এই প্রকার মানে বিট্রে করা হয়েছে। I am the senior member of this party এবং I am the higher council member of this party. এই পার্টির হায়ার কাউন্সিল মেম্বার হয়ে তারপরে আমি হিসাবে আসন বিন্যাস করব, কাদেরকে দিব, কিভাবে করা যায়, সেই পরামর্শ আমার কাছ থেকে না নিয়ে আমার আসনে দেখা যায় আরেকজনকে দিয়ে দিছে, এবং যিনি কোনো প্রকার ত্যাগ তিতিক্ষার সাথে জড়িত নাই এই ধরনের। তো আমি এগারোটা মামলা এত জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, ওয়াই? তার কোনো প্রকার ক্লিয়ার তারা এখনো পর্যন্ত সলিউশন। আমি বলছি আমাকে একটা যুক্তি দেখান যে এই কারণে আপনারা এই করছেন, তারা সেইটাও বলতে পারছেন না। তো বাট why, আমাকে কেন ডিপ্রাইভড অফ this right, আমি এটা থেকে কেন বঞ্চিত? এই একটা বিষয়ে তাদের সাথে আলোচনার জায়গা কয়েকবার হয়েছে, কথা হয়েছে, কিন্তু সেই আলোচনায় কোনো সুষ্ঠু সুরাহার কিছু নাই। আমার তো ক্লিয়ার বিষয়, আমরা বলেছি যেই আসনগুলোতে এই ধরনের ঘটনা হয়েছে আপনারা স্থগিত করেন, স্থগিত করে পরবর্তীতে আপনারা সুষ্ঠু ত্যাগী নেতৃবৃন্দদের আলোচনার সাপেক্ষে আপনারা সেইটা আসনগুলো আপনারা বিন্যাস করেন। কোনো আলোচনা নাই, কিছুই নাই, মন চাইলেও প্রার্থী। এই এই গণ অধিকার পরিষদের জন্য তো কষ্ট আমার, কষ্ট আপনার, সকলের কষ্ট যারা এই গণ অধিকার পরিষদ তৈরি করেছি। কিন্তু আজকে যে একটি পজিশন হয়েছে, বারবার দলের ভাঙ্গন ঘটেছে, আমরা চাই না দল আবার ভাঙুক, কারণ নেতৃবৃন্দের অসন্তোষ যখন প্রকাশ করতে পারে না তখনই দলের ভাঙ্গনের জায়গাটা বারবার সৃষ্টি হয়। সেই জায়গা থেকে বলেছি আমাকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। আমি যে জায়গায় মানুষের অধিকার নিয়ে কাজ করি সেখানে আমাকে বঞ্চিত করার জায়গা এবং আরও ত্যাগী নেতৃবৃন্দদেরকে উপেক্ষা করে বিভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণা করা, এটা অত্যন্ত একটি অন্যায় কাজ। এবং সেই জন্য নেতৃবৃন্দরা, আপনি দেখেন একজন নেতৃবৃন্দ কখন দল ছেড়ে চলে যায়, যখন তার মনের কথা বারবার চাইলেও প্রকাশ করতে পারে না, মনের কথা কথা বারবার চাচ্ছে সে প্রকাশ করতে পারছে না, ডিসক্লোজ করতে পারছে না, তখন সে হতাশাগ্রস্ত হয়ে পার্টি থেকে বিমুখ হয়। অনেক নেতৃবৃন্দ আছে দলে শ্রম ঘাম ত্যাগ করতে করতে এখন মনে করেন সে আড়ালে আবডালে কাঁদে, তার প্রত্যাশিত লক্ষ্য পায় না। প্রত্যাশিত লক্ষ্য কেন? আমার কথা হচ্ছে একজন ত্যাগী নেতার প্রত্যাশা হান্ড্রেড পার্সেন্ট, তাকে আমরা না হলে সেভেন্টি পার্সেন্ট দিতে পারবো আমাদের হাতে ক্ষমতা থাকলে। সেই কাজটা যখন করা হয় না তখন তো ত্যাগী নেতারা সংগঠন বিমুখ হয়, দল ছেড়ে চলে যায়। এটা অনেক বড় একটা ব্যাপার। আর আপনি যেটা বললেন যে আমার সাথে কোনো সমাধান হয়েছে কিনা, আমার গতকালকে আলোচনা হয়েছে, গোল টেবিল আলোচনা হয়নি, ফোনে কথা হয়েছে আমার দলের শীর্ষ নেতা বিপিনুল হক নূর সহ অনেকের সাথে। এখন বলছে আমি কোনো প্রকার অন্যায় কর্মকাণ্ডে কোনো সময় লিপ্ত হইনি, প্রিভিয়াস টাইমে আমি অনেকভাবে বঞ্চিত হয়েছি। এখন আমি বঞ্চিত, আমি বঞ্চিত অনেকে আমার আসনে যে নেতৃবৃন্দরা রয়েছে তারা বঞ্চিত, তারা তাদের নেতার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে। যারা আমার জন্য লড়াই সংগ্রাম করছে, আমি জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কৃতজ্ঞ মানুষ, আমি গাজীপুরের কৃতি সন্তান, তাদের জন্য আমার লড়াই থাকবে। এবং সারা দেশের ত্যাগী নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের জন্য আমার লড়াই পূর্বেও জারি ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। এটা ফাইনাল কথা। আরেকটা ব্যাপার আপনারা জানেন যে এই যে এতদিন হলো, আজকে তিরিশ তারিখ, চব্বিশ তারিখে প্রার্থী হলো, পাঁচ ছয় দিন চলে গেল, এখনো ফ্রুটফুল কোনো আলোচনা, ফ্রুটফুল কোনো প্রকার সমাধানের জায়গাটা আসতে পারেনি। আলোচনা গোলটেবিলে আমার গাজীপুরের নেতৃবৃন্দরা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছে, but they refuse again and again, frequently they they refuse their proposal. তাদের প্রস্তাবটা বারবার বিভিন্নভাবে তারা ইগনোর করছেন। আর কেন করছেন আমি জানি না, কারণ আমার বিপক্ষে যুক্তি দাঁড় করার মধ্যে not a single logic, সেটা দাঁড় করতে পারছে না। সো আমি স্পষ্টতই বলবো, গণঅধিকার পরিষদের আস্থা ভরসার জায়গাটা আমার আছে, অতি সত্বর তারা এটা একটি সুষ্ঠু সমাধান দিবেন। বর্তমানে রাজনীতির ক্ষেত্রে আমি বলি অনেক সম্ভাবনা তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদ শুধু না, আর নতুন নতুন রাজনৈতিক দল এনসিপি তৈরি হয়েছে, বা আরও কয়েকটা রাজনৈতিক দল, আমজনতার দল হয়েছে, আমজনতার পার্টি হয়েছে, আর কতিপয় রাজনৈতিক দল হয়েছে। তো এগুলো সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। এবি পার্টি কিছুদিন, অনেকদিন মোটামুটি হলো, এগুলো নিয়ে হয়েছে। কেন হয়েছে? যখনই আমরা আমরা মানুষের চাহিদাকে মেটাতে অক্ষম হয়েছি, জনগণের কথা আমাদের মুখ দিয়ে সম্পূর্ণ বের করতে ব্যর্থ হয়েছি, তখনই তো বিভিন্ন রাজনৈতিক দলের উত্থান ঘটেছে। সো আমি বলবো এই ধরনের ঘটনা এটা খুবই মর্মান্তিক ঘটনা। আমি বলবো আমার দিকে তাকিয়ে নয়, তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেন কাকে প্রার্থী ঘোষণা করা যায়। তৃণমূলের নেতৃবৃন্দরা বিক্ষোভ করতেছে, আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, কেন? নেতাকে ভালোবাসে বলেই তো। তো খোঁজ নাই, খবর নাই, একজনকে মনে চাইলো আপনি আপনার মনে করেন খাতা আছে, কলম আছে, প্যাড আছে, মুখ আছে, মুখ থাকলেই সবসময় চালানো যাবে না, খাতা কলম থাকলে যেটাই ইচ্ছা সেটা লেখা যাবে না, সেই রকম তো আপনারা লিখলেন, লিখে আপনারা প্রার্থী ঘোষণা দিয়ে দিলেন মন মতো। এইটা কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। এবং আমি আমার রাইটস বলতে আমার নেতাকর্মীদের অধিকার আমি বাস্তবায়ন চাই, অতি সত্বর সুষ্ঠু সমাধানে আসতে হবে। না হলে না হলে সর্বশেষ মানুষের পথ তো মানুষকে বেছে নিতে হয়। আমার নেতাকর্মীরা যেটা বলবে আমি সেটাই করবো, তারা আমার জন্য জীবন, আমি তাদের জন্য জীবন। এবং ত্যাগী নেতৃবৃন্দরা সারা দেশ থেকে প্রতিবাদ করছে, প্রতিবাদে ঝড় উঠছে, কিন্তু এইখানে কোনো প্রকার আমিও যোগাযোগ করার চেষ্টা করেছি, কারণ এটা আমার নৈতিক, আমার একটা দায়িত্ববোধের জায়গা।
যে আমি নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছি কিনা। আমি আলোচনা করার চেষ্টা করেছি, বাট ফ্রুটফুল এখনও কিছু পাইনি। তবে আমি আশা করি যে একটি বৈঠকের আলোচনা হচ্ছে, সেই বৈঠকের মাধ্যমে একটি সুষ্ঠু সলিউশন আসবে। আর সেই বৈঠক, এইরকম বৈঠকে তো আমরা চাই না যে কামাল হোসেন সাহেবের মতো মনে করেন হাসিনা ডাকছে নির্বাচনী রোডম্যাপ কিভাবে নির্বাচন করা যায় এবং সেইখানে উনি কোন কোন কেক পছন্দ করেন, কি পছন্দ করেন সেটা আমরা দেখেছি, বাইরের দেশ থেকে ওনার পছন্দের খাবারগুলো নিয়ে আসছে। আলটিমেটলি নির্বাচন সেন্টার কোনো আলোচনাই ওনার সাথে হয় নাই। তো সেই ধরনের আলোচনা করে লাভ নেই। আমার স্পেসিফিক টপিকে আলোচনা করে সারা দেশের ত্যাগী নেতাদের মনে একটা স্বস্তির আভাস দিতে হবে যে না, আমরা তার সাথে অন্যায় করিনি, ত্যাগী নেতাদের সাথে আমরা অন্যায় করিনি, সো আপনারাও অন্যায় শিকার হবেন না। সবাই তো ভাবতেছে মাহফুজ ভাইকে সাইজ করে দিছে, আমরা আর কি, তো এত ত্যাগী নেতাদের সাইজ করা ওয়ান টু এর ব্যাপার। সো ত্যাগী নেতা সমগ্র নেতৃবৃন্দের মধ্যে একটা অনাস্থা, হতাশা দেখা দিছে। সেই হতাশা থেকে ফিরিয়ে আনতে হলেও আস্থাশীল কর্মকাণ্ড এখন করতে হবে এবং তার মাধ্যমে একটি সুষ্ঠু সলিউশন এবং সমাধান হবে বলে আমি প্রত্যাশা রাখি।
আচ্ছা, আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে আপনার শুধু ফোনে কথা হয়েছে, তো ফোনে কথা হওয়ার মাধ্যমে আপনারা কি বুঝতে পারছেন? তাদের আপনার তাদের যে একটা ই থাকে, বক্তব্য থাকে, তারা তাদের বক্তব্যে কি বুঝতে পারছেন আপনি?
এখন আমি তো নেতাদের প্রতি আস্থাশীল, আমার নেতা নেতৃবৃন্দের উপর, কিন্তু তাদের যে খুব বেশি উদ্যোগের জায়গাটা আমি পাইনি। এটা সারা দেশে নেতৃবৃন্দদের বলি, মাহফুজ যদি আজকে উদ্যোগ না ইয়া না পায়, তা আপনারা কারা, আপনারা কবে পাবেন? আপনাদের গুরুত্বর জায়গাটা কোথায়? বসতেছে, আমি এত ছুটাছুটি করি নাই আমার জায়গা থেকে, যে দল আমার, আমি দলের একটা প্রতিনিধিত্ব করি, তো সেই জায়গা থেকে আমাকেও চিন্তা করতে হবে, তাদের চিন্তা করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এটা তো পলিটিক্যাল পার্টি, হায়ার অথরিটি আছে, একটা বডি আছে, এটা বসতে আধা ঘন্টাও লাগে না। যারা হায়ার অথরিটি মেম্বার তারা তো সবাই ঢাকাই থাকে অধিকাংশ, কিছু ঢাকার বাইরে থাকে। সো একটা উদ্ভূত পরিস্থিতি সমস্যার সমাধান করার জন্য আপনারা সুন্দর করে অব্যাহতিপত্র যখন লিখতে পারেন, উদ্ভূত পরিস্থিতি সমাধান করতে হলে তো আপনারা দ্রুত সময় বসতেও পারেন। আপনারা কি বসলেন, কি আলোচনা করলেন? রাজনীতি কি টর্চ, যে ভাগ্যের খেলা, ভাগ্য আছে সেটা, কিন্তু আমার পরিশ্রমের জায়গাটা, ত্যাগী নেতাদের পরিশ্রমের জায়গাটা তো আপনাদের বিবেচনা করতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, দৃশ্যমান কোনো আলোচনা এখন আমি দেখিনি। গতকালকে আর নেতা ভিপি নুর হক নূরের সাথেও কথা হয়েছে, তিনি বলেছেন যে আমরা সমাধানের দিকে যাচ্ছি, আমরা যাব। এখন সমাধান না গেলে আমি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমি কি বলবো? আমি কি আগে কি বলবো যে আমার এই আমার তো এখনো পর্যন্ত I am not a criminal right now, আমার কোনো অপরাধ নাই। আপনারা বলতে পারবেন আমার আসন আপনারা যারা মূল্যে তারা দিয়ে দিবেন, মন গড়া কাজ করবেন, সেই জায়গায় প্রতিবাদ করতে হবে। এবং প্রতিবাদ না করলে সেটা অন্যায়, এবং অন্যায় যত সহ্য করা হবে অন্যায় তত মাথাচাড়া দিয়ে উঠবে। এটা সাউথ সাবকন্টিনেন্টের system, not only our country but also more than that. এই সাউথ সাবকন্টিনেন্ট এই অন্যায় সহ্য করি তো আরও অন্যায় চেপে বসবে। সেই জায়গা থেকে আমি ন্যায় প্রতিষ্ঠা তেগিনা তাদের মুখের দিকে তাকিয়ে, আমার নেতৃবৃন্দদের মুখের দিকে তাকিয়ে আমি প্রতিবাদের ঝড় তুলে এবং প্রতিবাদ আমি করেছি। এবং প্রিভিয়াস টাইমে আমি আমার নেতৃবৃন্দ যারা বঞ্চিত হয়েছে তাদের জন্য প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদটা আমার সব সময় জারি থাকবে। আপনারা যারা অনেকে আমাদের নেতৃবৃন্দ ভাবছেন মাহফুজ ভাই অমুক বলছে তমুক বলছে কথা বলছে, that's not right.
right, সেটা আপনাদের চিন্তা। কিন্তু আপনি যখন বঞ্চিত হবেন দুই দিন পরে, তখন কি দেখবেন? তিন দিন পরে আপনি বঞ্চিত হবেন, তখন আপনারা বুঝবেন যে কি পরিমাণ আপনি ত্যাগ। এখন মাহফুজ ভাই বলছে, আপনারটা বলতেও পারবেন না, আমার তো এগুলো পরীক্ষিত বিষয়, আমরা তো দেখেছি। সো আপনাদের আস্থার জন্য হলেও সুষ্ঠু যৌক্তিক বিষয়ের সাথে আপনাদের জড়িত থাকতে হবে এবং সঠিক কথা বলতে হবে। ওই নিজে চুপসে গেলেন যে আমি মনে হয় সেফ, নো, কনস্টিটিউশনাল রুলস যেটা আমাদের আমাদের গঠনতন্ত্রের আছে সেটাকে মানতে হবে, মেনে নতুন দ্বার উন্মোচন করতে হবে।
একটা
আচ্ছা, আপনার এই যে সমস্যার সমাধান এখনো পর্যন্ত আগায় নাই, তো এর প্রেক্ষিতে এর প্রেক্ষিতে কি আপনি কোনো কোনো কি বলে অবস্থা কর্মসূচি কি দিয়েছেন কিনা বা কর্মসূচি দেওয়ার প্ল্যান আছে কিনা?
আমি কর্মসূচি কর্মসূচি বলতে আমার নেতৃবৃন্দরা বারবার আলোচনা করার চেষ্টা করছে, আলোচনা দ্বার উন্মোচনের জন্য চেষ্টা করছে, কিন্তু তাদের একবার তারা সাক্ষাৎ করতে চাচ্ছে, আরেকবার করতে চাচ্ছে না, এক এক সময় এক একবার। কিন্তু আমি এখনো আস্থাশীল, আমি কোথায় যাব? এই বাংলাদেশের রাজনৈতিক অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু গণঅধিকার পরিষদ আমার সন্তান তুল্য প্ল্যাটফর্ম, যাকে আমি তৈরি করেছি। সেই জায়গা থেকে আমার সাথে যদি বিট্রে করা হয়, দেশের কোনো নেতৃবৃন্দ নিরাপদ না। এবং আমি অবশ্যই ভাববো, প্রয়োজন হলে তো ঘরের বউ পাল্টাইতে হয়। আমার নেতাকর্মীরা আমার জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের জন্য আমি জীবন দিতে প্রস্তুত। তারা যদি আমাকে বলে যে ভাই আপনি এইটা করতে হবে, এইটা করতে হবে, আমি সেইটাই করবো। কারণ আমার থেকে নেতৃবৃন্দরা আমাকে ছেড়ে যায়নি, ওরা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে মন দিল দিয়ে ভালোবাসি। তারা যে সিদ্ধান্ত নেবে, প্রয়োজন হলে পরিবর্তন করা যায়, কিন্তু আমি কখনোই সেই স্বপ্ন দেখি না। কিন্তু তারা যদি আমাকে বলে ভাই আপনার এখন সময় আসছে এই সিদ্ধান্ত নেওয়ার, আবেগকে ধরে রেখে এই দলকে ভালোবেসে এখন এতদিন পড়ে রয়েছি। অনেক রাজনৈতিক দল সম্ভাবনা তৈরি হয়েছে, আমাদের কি রিকোয়েস্ট করেনি পার্টিতে যাওয়ার জন্য? আমাদের অফার দেয়নি, কেন যায়নি? আবেগে পড়ে রয়েছি। এখন আমি আবেগ বিবেকের সমন্বয় ঘটিয়ে আমার নেতৃবৃন্দের ভালোবাসা, তাদের চিন্তাকে বাস্তবায়ন করতে হলে আমাকে যেটা করতে হয় আমি সেটাই করব। আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে। তারা যদি বলে ভাই গাজীপুরের মাটি এবং মানুষের অধিকার বাস্তবায়ন করতে হলে আপনাকে এই পথে হাঁটতে হবে, আমি সেই পথে হাঁটবো এবং আমি বর্তমানে মানসিকভাবে সেই পথে হাঁটতে প্রস্তুত।
আমরা জানি আপনারা যদি যে কোনো এক জায়গায় যদি আপনি নির্বাচনটা করেন, নির্বাচনটা হবে, কিন্তু প্রার্থী হিসেবে থাকবেন। যদি প্রার্থী হিসেবে থাকেন, আমরা বিগত দিনে দেখলাম বিভিন্ন রাজনৈতিক দলগুলো হ্যাঁ প্রার্থী হিসেবে আসার আগে তারা জনগণের প্রতি কি কি কাজ করবে, কিভাবে করবে, অবকাঠামোমূলক কিভাবে উন্নয়নগুলো করবে। যদি আপনি প্রার্থী হন, হ্যাঁ নির্বাচিত হয়ে যান গাজীপুরের দুই আসন বা পাঁচ যে কোনো একটা আসন থেকে আপনি নির্বাচিত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনি গাজীপুরের মানুষের জন্য আপনার ওই আসনের জন্য কি করবেন?
আমার প্রচুর স্বপ্ন রয়েছে গাজীপুরের মানুষের জন্য। গাজীপুরের আপনারা দেখেছেন দুই দিন আগে ম্যানহোলে একটা নারী মারা গেছে, তার ছত্রিশ ঘন্টা পরে তার লাশ উদ্ধার হয়েছে। আমি নির্বাচনে যদি জয়ী হই, আমার চিন্তা আমি গাজীপুরের জনগণের জন্য কাজ করবো। আমাকে জানে কর্মী বান্ধব নেতা হিসেবে এবং জনবান্ধব নেতা হিসেবে। আমার মূল লক্ষ্যই হচ্ছে গাজীপুরের সকল সমগ্র মানুষের কল্যাণ সাধন। তার মধ্যে আপনারা জানেন গাজীপুরের কিছু রাস্তাঘাটের প্রচুর অবনয়ন ঘটেছে। আপনারা যদি বিভিন্ন এলাকায় যান সেগুলো খুবই বাজে অবস্থা। সবচেয়ে বড় বিষয়, আমি স্পেসিফিক কিছু কাজ করব গাজীপুরের তরুণদের জন্য। স্পেসিফিক কাজগুলো কি আপনারা জানেন, জেলা প্রশাসক সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ থাকে, তাদের বর্তমান সবচেয়ে বড় খারাপ সাইড হচ্ছে গাজীপুর একটি নগরায়ণ এলাকা, খুব একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, সেই জায়গায় মাদকাসক্তের জায়গাটা প্রচুর পরিমাণ ছড়াছড়ি। আমার প্রধান লক্ষ্যই থাকবে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করা এবং সেই জায়গায় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এবং তরুণ সমাজ, একটা রাষ্ট্রকে, একটি সমাজকে যদি আপনি ভালো জায়গায় নিয়ে যেতে চান, you have to rear the youth society. আপনাকে এই যে ইয়ুথ সোসাইটি রয়েছে তাদেরকে আপনাকে সবসময় মোবিলাইজ করতে হবে। আরেকটা ব্যাপার, এখানে বিভিন্ন দলীয় বিগত সময় বিভিন্ন যা উপ কাজ করা হয়েছে, অনেকগুলো দলীয় বিবেচনা করা হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি গাজীপুরের একটা দল করতে পারি, দলের সমর্থক, কিন্তু যখন আমি এখানকার দায়িত্ব নিব, আমি নির্বাচনে বিজয়ী হব, তখন সমগ্র গাজীপুরের মানুষের প্রতিনিধি আমি। সেই জায়গা থেকে দল মত নির্বিশেষে কে কোন দল করলো সেটা আমার জানার বিষয় না, কিন্তু তারা তো গাজীপুরের নাগরিক। As a citizen of Gazipur আমার দায়িত্ব তাদের প্রতি আছে এবং তাদের সার্বিক কল্যাণ সাধন, বিদ্যুৎ বিষয়, তাদের বেসিক নিডসের ব্যাপারে আমি সর্বদা কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব। আর মূলত মাদকের বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে, এটা আমি নিয়ে গাজীপুর ইনশাল্লাহ এই স্লোগানকে সামনে রেখে আমি আগাবো যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমরা গতকাল দেখলাম ইয়া অনেকদিন পরে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আপনি বিগত দিনে ডাকসু নির্বাচন করে আসছেন, তো বিগত আপনি অতীতে যেহেতু আপনি ওখানে ডাকসু নির্বাচন করছেন, আপনার ভালো একটা অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গা থেকে এইবার নির্বাচনটা কেমন হতে পারে বা নির্বাচনের দিক নির্দেশনামূলক আপনার কোনো বক্তব্য আছে?
আমার প্রত্যাশার জায়গাটা রয়েছে এবার যে ভিসি সাহেব রয়েছেন তিনি দলীয় দলীয় লেজুর বৃত্তের বাইরে। আমাদের সময় তো ডাকসু নির্বাচনে আখতারুজ্জামান সাহেব ভিসি ছিলেন, তো সেই সময় তো একটা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। আপনারা জানেন এই ডাকসু নির্বাচনে সবসময় ক্ষমতাসীন দলরা কখনোই বিজয়ী হয়নি। তার কারণটা হচ্ছে ক্ষমতাসীন দল মানে লুটপাট, ছিনতাই, ঢাকা ক্যাম্পাসে অত্যক্ত করা, আপনি দেখেছেন যে আবু বকর হত্যা হয়েছে, এগুলা করে থাকে। সেই জন্য আমরা স্পষ্টভাবে বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে এইবার আমরা একটা আভাস পাচ্ছি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। আমিও জসিমউদ্দিন হলে বিপি প্রার্থী বিজয়ী হয়েছিলাম, কিন্তু সেই জায়গায় অর্ধেক ভোট হওয়ার পরে ব্যালট বাক্স খুঁজে পাওয়া যায় নাই। তো এই যে ব্যালট বাক্স খুঁজে না পাওয়া, এই ধরনের ঘটনা ঘটা, আমরা প্রত্যাশা রাখবো এই ডাকসু নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন হবে এবং ক্রেডিবল নির্বাচন, free, fair and credible election, যেইটা দেখে মানুষ মনে করবে ডাকসুকে কি বলে second parliament of our country, আমাদের দেশের দ্বিতীয় পার্লামেন্ট। এই জায়গায় যদি সুস্পষ্টভাবে মানুষ আস্থা না পায়, সারা দেশের অন্য সব পার্লামেন্টটাই বাস্তবায়ন করা সম্ভব নয়। সো আমি বলবো এই ডাকসু নির্বাচন আমার প্রত্যাশা জায়গায় অবশ্যই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচন দেখে মানুষ কিছুটা হলে আস্থা করবে। যেহেতু সরকারের কাজ না, এটা একান্তই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই জায়গা থেকে আমি মনে করবো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর একটি নির্বাচনের আয়োজন করবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আপনি অ্যাজ এ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমরা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশে যে গভর্নমেন্ট রয়েছেন আমাদের ডক্টর ইউনূস, ওনাকে দেখলাম যে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে স্থাপন করার জন্য যে কাজগুলো করা হচ্ছে, সেখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, বিশেষ করে ইসলামিক দলগুলো বাধা প্রদান করছে। হ্যাঁ, দেশে যে মানবাধিকার কমিশনটা বাতিল করার জন্য বিভিন্ন আন্দোলন করছে, এই বিষয়ে আপনার কি মতামত?
অফিস মানবাধিকার কমিশনের মানবাধিকার কমিশন মানবাধিকার কমিশনের জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে কার্যালয় বা আপনার বাংলাদেশে একটা করার উদ্যোগ নিচ্ছে, এটা আসলে দেশের সরকার হচ্ছে, এই সরকার আসলে রাজনৈতিকভাবে politically they are not mature, রাজনৈতিকভাবে একদম ইমেচিউর আচরণ করছে। রাজনৈতিক দলদের সাথে আলোচনা করতে হবে। একটা জাতিসংঘের একটা কিছু মন চাইলো কার্যালয় আপনি আপনার মতো বানাইলেন, তা এটা কি হইলো? দেশ তো রাজনৈতিক নেতৃবৃন্দদের মাধ্যমে জনগণের ম্যান্ডেট দিয়ে আসে, তাদের মাধ্যমে পরিচালিত হবে। এখন জাতিসংঘের এগুলো অনেক প্রকার তাদের পারপাস থাকে, যেমন মনে করেন তারা আপনার এলজিবিটি সমর্থন করে মানুষের মধ্যে বিভিন্নভাবে, আমার আমরা ধর্মভীরু এবং ধর্মে ধর্মে বিশ্বাস, সেই জায়গা থেকে এগুলোকে আমরা সমর্থন করতে পারি না। যে জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল কেন, অধিকাংশ রাজনৈতিক দলের তো বিরোধিতা করছে, কেন করছে? তারা মূলত এই এই জন্য করছে যে এখন যে ধরনের ঘটনা ঘটছে এগুলা, এই ঘটনার মাধ্যমে বাংলাদেশের মধ্যে দেখা যায় আপনার এলজিবিটির বিষয়গুলো যেগুলা, এগুলো খুব বেশি প্রসার হতে পারে এবং এই বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে কাজ করে, আপনারা প্রিভিয়াস টাইমে দেখেছেন। এবং জাতিসংঘের যখন একটি কার্যালয়, মানবাধিকার কার্যালয় মনে করেন বাংলাদেশে বসবাস করবে, সেই জায়গায় সিঙ্গেল মানুষ যারা তাদের অধিকার খর্বিত হবে, আপনার একটা দেশের দেশদ্রোহী তাদের অধিকারের জন্য লম্ফজম্প করবে, তো এইটা তো দেশের স্বার্থে কাজ হবে না। সুতরাং অনেক সময় দেশ বিরোধী কাজে লিপ্ত হবে। সেই জায়গা থেকে আমরা বলি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে অন্তত জাতিসংঘের যে আপনার মানবাধিকারের যে কার্যালয়টা এখানে করতে যাচ্ছে বা অফিস করতে যাচ্ছে, সেইটা আমরা এখন আরো আলোচনার জায়গা রয়েছে। আলোচনা ছাড়া এটা করা যাবে না, তাহলে দেশের জন্য সেটা হিতে বিপরীত হবে এবং দেশের জন্য ক্ষতিগ্রস্তের দিকে বয়ে নিয়ে। মনে করেন এরা দেশে কার্যালয় করবে, নিজেদের মতো রিপোর্ট প্রদান করবে, যে রিপোর্ট দেশের বিরোধী যেতে পারে এবং দেশের বিরুদ্ধে অনেক প্রকার ষড়যন্ত্র একটি আভাস সৃষ্টি হতে পারে বলে আমরা মনে করি।
সর্বশেষ একটি প্রশ্ন দিয়ে আমরা শেষ করছি, সেটি হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এবং সমন্বয়ক যারা ছিলেন বিগত দিনে, তারা বিভিন্ন চাঁদাবাজি বা বিভিন্ন দুর্নীতির সাথে তারা জড়িত। এই বিষয়গুলো আমরা বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে। সেই বিষয় থেকে আপনি এজ এ রাজনীতিক একজন রাজনীতিক ছাত্র রাজনীতি, আপনি বিগত দিনে ছাত্র রাজনীতি করতেন, এখন আপনি রাজনীতি করছেন, একজন দলের ক্যান্ডিডেট হিসেবে আপনি রাজনীতি করে যাচ্ছেন, সেই জায়গার দিকে যারা এখন দুর্নীতি করে যাচ্ছে, চাঁদাবাজি করে যাচ্ছে, তাদের বিষয়ে আপনার কি মতামত আছে?
এই যে জুলাইটাকে ধ্বংস করছে যারা এখন জুলাই নিয়ে কথা বলছে, এই কিছু এই ধরনের মতবাদ দিয়ে বারবার এই চাঁদাবাজি, যাকে দেখলাম সমন্বয়ক তার পাশে দুই কোটি টাকার চেক পাইছে, চেক পাওয়াটা আসলে স্বাভাবিক। চেক কত কিছু হইতে পারে, দশ লাখ টাকা পায় মনে করেন দুই কোটি টাকার চেক লিখে দিচ্ছে, এটা অ্যাজ এ সিম্পল বিষয়। আর আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়গুলো জানি, এরা এরকম ঘটনা ইয়াবা পকেটে না ইয়াবা না ধরায় দেয়। তো এগুলো বিশেষ করে সমন্বয়ক যারা, এটা আমরা সারা দেশেই দেখেছি, বিভিন্ন তদবির বাণিজ্য সহ বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত হয়েছে, যেটা আসলেই এই জুলাই পরবর্তী গণঅভ্যুত্থানে বাংলাদেশে এটা কোনো কাম্য ছিল না। সো আমি এই ব্যাপারটা বলবো, যারা চাঁদাবাজি করছে তারা জুলাইকে ধ্বংস করছে। এবং এই জুলাই বাংলাদেশের মানুষ ইতিহাস তৈরি করতে জানে। ওই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরে উনসত্তরের গমন গণঅভ্যুত্থান, বাষট্টি শিক্ষা আন্দোলন, তারপরে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, তারপরে উনসত্তরের গণঅভ্যুত্থান, অনেক কিছু সৃষ্টি করছে। আঠারো কোটা সংস্কার আন্দোলন, চব্বিশের গণঅভ্যুত্থান। সো ইতিহাস তৈরি হয় ইতিহাসকে মুছে ফেলার জন্য। আপনারা তো নিজেরাই ইতিহাস মুছে ফেলছেন। সো আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ জানাই, জুলাইকে বিক্রি করে নয়, জুলাইকে চেতনা ধারণ করে আপনারা সামনে আগান, নয়তো এই যে মানুষের যে নতুন স্বপ্ন, এই স্বপ্ন সম্পূর্ণ বিঘ্নিত হবে। শেষ করে দেন।